হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেক আপুরা আমাকে ইনবক্স করেছেন যে ওজন কমছে না, লক হয়ে আছে, কি করা যায়? তো ওজন যদি হচ্ছে না কমে লক হয়ে যায়, সেক্ষেত্রে কি করবেন? লক হয় কেন? লক হয় হচ্ছে ঠিক মতো না ঘুমালে, তারপর হচ্ছে খাওয়া দাওয়াটা বেশি কম হয়ে গেলে, শর্করাটা বেশি খেয়ে ফেললে, শর্করা জাতীয় খাবার আর কি, যেমন সাদা চালের ভাত, রুটি, এগুলো বেশি খেয়ে ফেললে, সব জিনিসই লিমিট করে খেতে হবে। তো তারপর ব্যায়াম না করলে, অনেকের আছে ব্যায়াম না করলে ওজন কমে না, তো ব্যায়াম করতে হবে। তো এর জন্য আর কি রাতে ঘুম কম হলে, রাতে কিন্তু ঘুমাতে হবে ঠিক মতো। তো এসব কারণে আর কি ওজন হচ্ছে লক হয়ে যায়। তো ওজন লক হয়ে গেলে কি করা যায়? ওজন যদি লক হয়ে যায়, কমছে না, আপনাকে আগে মেন্টালিটি ঠিক করতে হবে যে আমার ওজন কমাতেই হবে। তারপর একদিনের জন্য আপনি যা ইচ্ছা তা খেয়ে ফেলবেন, যেমন প্লেট ভরে এক প্লেট ভাত বা চিনি দিয়ে একটা পরোটা বানিয়ে খেয়ে নিলেন, একটা দুইটা পরোটা বানিয়ে খেয়ে নিলেন। তো ওজন কিন্তু কিছুটা বাড়বে, বাড়ার পর আবার কিন্তু কমে যাবে, কমা শুরু করবে। হ্যাঁ, দুধ চা দিয়ে চিনি দিয়ে পরোটা যদি আপনি খেয়ে ফেলেন দুইটা, তাহলে কিন্তু ওজন আপনার বেড়ে যাবে অটোমেটিক পরের দিন। তারপর আপনার ওজন আবার কমা শুরু করবে। তো এরকম প্রসেস ফলো করে আপনি আগে ওজনটাকে সামান্য একটু হয়তো হাফ কেজি, 250 গ্রাম, হাফ কেজি বেড়ে যাবে। তারপর আবার কমা যখন শুরু করবে তখন আপনি আবার নিয়ম করে ডায়েট করবেন, তাহলে কিন্তু আবার কমে যাবে। তো ডায়েট করলে আপনাদের কিন্তু ডায়েটের যে প্রোডাক্টসগুলো সেগুলো কিন্তু কিনে রাখতে হবে। চিয়া সিড, মিক্সড শরবত, হ্যাঁ, তারপর হচ্ছে ফল, বেশি করে ফল ফ্রুট আর কি, এগুলো তো খেতেই হবে আপনাকে, যেহেতু ভাতের পরিমাণটা কমিয়ে দেওয়া হয় ডায়েটে। তারপর শাকসবজি, এরপর হচ্ছে ডিম, দেশি জাতীয় ডিম অথবা হাঁসের ডিম, এগুলো আপনাকে খেতে হবে। তো এরকমভাবে আপনারা হচ্ছে ডায়েটের যে লকটা হয়, ডায়েট করার পর ওজনের যে লকটা, সেটা আপনারা আনলক করতে পারেন। তারপর প্রপার ডায়েট করলে আপনাদের ওজন আবার কমে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের ওজন লক হয়ে গেছে, কমছে না, আমাকে ইনবক্স করছেন, তাদের জন্য এই ভিডিওটা। আর হচ্ছে আমি হচ্ছে অনেক ব্যস্ত থাকি, এর জন্য রিপ্লাই দিতে পারি না, এর জন্য কেউ রাগ করবেন না। আমি কিন্তু রিপ্লাই দেই, যখন আমার সময় হয় আমি রিপ্লাই দিয়ে দিই। দুইটা বেবি নিয়ে আমি একটু ব্যস্তই থাকি।
তো এই আর কি। আর আমি ডায়েটের বিভিন্ন রেসিপি, খাবারের রেসিপি যেগুলো আমি খেয়ে ওজন কমাচ্ছি সেগুলো আমি অবশ্যই দিব, আরও দিয়েছি, আরও দিব। তো আমি কিন্তু অনেক রকমের রেসিপি ফলো করেছি। তো আমার ওজন কিন্তু সহজে কমে না। তো আমি আমার মতো করে ওজন কমাই। যারা জানতে চান যে আপু আপনি কীভাবে কমিয়েছেন, তারা আমার রেসিপিগুলো দেখবেন, ওইভাবে খাওয়ার চেষ্টা করবেন, ডায়েট চার্টগুলো ফলো করবেন। তারপর ফ্রি গ্রুপও আছে, ওখানে আমি ডায়েট চার্ট দিয়ে থাকি, ওইখানেও আপনারা চাইলে অ্যাড হতে পারেন। তো শুধু অ্যাড হলে হবে না, একটা ডায়েট চার্ট পেলেন সেটা ওভাবেই রেখে দিলেন, আবার প্রতিদিন আমি ডায়েট চার্ট দিব না। যেটা ডায়েট চার্ট পেয়েছেন সেই নিয়মে আপনাকে কন্টিনিউ করতে হবে, ডায়েট করতে হবে। আপনি ডায়েট করলেন না, ওজন কমার আশা করলেন, এটা তো হবে না। আর ব্যায়াম করতে হবে, ব্যায়াম করবেন অথবা হাঁটাচলা করবেন। আর যদি ব্যায়াম না করতে পারেন তাহলে ঘর মুছবেন, থালাবাটি ধোন, কাপড় ধোন, এগুলো করলেও ওজন কমে যাবে। ব্যায়াম যে এক্সট্রা করে করতেই হবে এমন কোনো কথা নেই। ব্যায়ামের পরিবর্তে ঘরের যে কাজগুলো সেগুলো একটু করেন, তাহলে ওজন কমে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।